কাশবনে কাশের দোলা আর দিঘির প্রস্ফুটিত পদ্ম যেন আগমনীর বার্তা বহন করছে। গত দুটি পর্বে আমি আপনাদের সাথে বহরমপুরস্থিত সেনবাড়ির দুর্গা প্রতিমা নির্মাণের বিভিন্ন তথ্য, যেমন ঘর বাঁধা, একমেটে ও দোমেটে কাজের তথ্য শেয়ার করেছি। ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা দেখে নিতে পারেন। বোধনের দিন মায়ের গায়ের রঙের প্রলেপ পড়ে। আজ তিথি অনুসারে মহালয়া, আর মহালয়া মানেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই কালজয়ী সৃষ্টি মহিষাসুর মর্দিনী, আর গঙ্গার ঘাটে পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণ। এই মহালয়ার দিন শতাব্দী প্রাচীন প্রথা ও রীতি মেনে বহরমপুর খাগড়ার সেনবাড়িতে মহামায়ার চক্ষুদান হয়। যদিও এই চক্ষুদান শিল্পীর ভাষায় চোখ লেখা। শিল্পী প্রথমে সিদ্ধিদাতা গণেশের চক্ষুদান করেন, অর্থাৎ গণেশের চোখ লেখেন, এটাই ওনাদের রীতি। সেনবাড়িতে মা দুর্গা দেবী রূপে পূজিতা হন। এখানে মায়ের টানা চোখের সাবেকি প্রতিমা দেখা যায়। মা দুর্গার চোখ আঁকার পর কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, অসুর এবং সিংহের চক্ষুদান সম্পন্ন করা হয়। এরপর দেবীকে সুসজ্জিত করা হয় নানাবিধ অলঙ্কার ও বস্ত্রাদি সহযোগে।
আশ্বিন মাসে মহালয়ার দিন মহামায়ার চক্ষুদান হয়। চক্ষুটাকে আনুষ্ঠানিক কি?
অতঃপর দেবী হয়ে ওঠেন এক মৃন্ময়ী থেকে অপরূপা চিন্ময়ী। প্রতিমা নির্মাণ সম্পন্ন হলে দেবীকে তার নিজের বেদিতে স্থাপন করা হয়। আজ থেকেই উমা সেনবাড়িকে আলোকিত করতে থাকেন। তার এই অপরূপ শোভায় শোভিত হতে থাকে সমগ্র বিশ্ববাসী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।